সরকারের আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে আলোকিত হয়েছে অনেকের জীবন। দুবছর ব্যবধানে ভোলার চরফ্যাশনের এওয়াচপুর এলাকায় স্থায়ী ঘর হয়েছে একশো আটাত্তরটি পরিবারের। আগামীকাল প্রকল্পের পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপের আওতায় ভোলা জেলার দু হাজার দুশো জনকে পুনর্বাসন করা হবে। মোহাম্মদ সুজনের ক্যামেরায় নাসির উদ্দিনের রিপোর্ট।
চরফ্যাশনের পশ্চিম এওয়াজপুর এলাকায় ঘর পেয়েছেন রাহেলা খাতুন। থাকেন স্বামী সন্তান নিয়ে। একসময় নদী ভাঙনে নিঃস্ব ছিলেন, তবে প্রধানমন্ত্রীর দেয়া উপহারের ঘর পেয়ে জীবনে এসেছে নতুন মোড়।
গড্ডা দিছে, মাথা গোজার ঠাই দিছে, অনেক ভালো আছে আমি। কিন্তু ভালোর পরও গাটলা ছিল না, গাটলা করে দিছে, কারেন্ট ছিল না, কারেন্ট দিছে।
ষাটোর্ধ্ব শহীদ আলীও চার সন্তান নিয়ে কষ্টের জীবন কাটিয়েছেন। এখন জমিসহ ঘরের মালিক তিনি।
আমার বাবা আমরা আছি, খাই খাইয়া থাই না খাই থাই, ঘর পাইছি, সরকার ঘর দিছে, খুশি হয়েছি। আমাকে আর কই টেনশন আর নাই। একদিন কামাই করলে একদিন না করতে পারি, ওই একদিনকার কামাই দুই দিন খেয়ে কষ্ট মষ্ট খাইয়া আমরা এইখানে আমরা খুব শান্তিভাবে আল্লাহ রাখছি।
চরফ্যাশন এওয়াজপুর আশ্রয়ন প্রকল্পে দু দফায় ঘর পেয়েছে একশো সাতাত্তরটি পরিবার। সংসারে বাড়তি আয়ের চেষ্টায় হাঁস মুরগি প্রতিপালন সহ নানা কাজ করছেন মেয়েরা।
মায় আমার ঘরে ঘর দিছে, এখন আমরা ঘরে থাকতেছি, কিন্তু রোজা নামাজ করতেছি, দুগা মাছ মুরগি ফালতেছি।
অন গড্ডা হওয়ানে আমরা অনেক সুন্দর, অনেক ভালো আছি।
আমাকে রোডঘাট নাই, এরপরে ফুলাইনের স্কুল মাদ্রাসা নাই। এটা যদি আমাকে লেগে একটু রোডঘাটটি করে দিত আমার জন্য ভালো হইতো।
সুবিধা আছে ঠিক আছে, কিন্তু জোয়ার আইলে ধরেন পানি উপর দেওয়া জায়গা, কিন্তু গাড়ি গুলো রাস্তা রোডে যাইতে পারে না।
মঙ্গলবার লালমনিরহাট জেলার কালীগঞ্জ, কক্সবাজারের ঈদগাহ ও ভোলার চরফ্যাশনে ভার্চুয়ালি যুক্ত হবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ দফায় সাড়ে আঠারো হাজার ঘর প্রদানের মাধ্যমে শুধু আশ্রয়ণ প্রকল্পের আওতায় উনত্রিশ লাখ দশ হাজার দুশো পঁয়ষট্টি জন মানুষকে পুনর্বাসন করবে সরকার। নতুন করে ভূমি ও গৃহহীন মুক্ত হতে যাচ্ছে সত্তরটি উপজেলা। আর সব মিলিয়ে ভূমি ও গৃহহীন মুক্ত হচ্ছে আটান্ন জেলার চারশো চৌষট্টি উপজেলা। ভোলার চরফ্যাশনে যারা স্থায়ী নিবাস পেল প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে, তারা দু বছর বা দশ বছর আগের কথা বলছিলেন, অনেক কষ্টের কথা বলছিলেন। সেই কষ্টের দিন এখন তাদের শেষ হয়েছে, স্থায়ী ঘর হয়েছে, ছেলেমেয়ের পড়াশোনার জন্য বন্দোবস্ত হয়েছে, অনেক ধরনের সুযোগ সুবিধার আওতায় এসেছেন তারা। এখন চাচ্ছেন আরও উন্নত জীবনে প্রধানমন্ত্রীর যেন সহযোগিতা অব্যাহত থাকে। নাসির উদ্দিন, মোহনা সংবাদ, চরফ্যাশন, ভোলা।